আজকে সকাল সকাল একটা বিশেষ কাজে বেরিয়ে পড়েছি আমি আর কাকিমা। কি কাজ বলো তো? আজকে তো মাসের 6 তারিখ হয়ে গেল, আর আমাদের যে পাইপলাইনে জল যায় না, ওই জল যেখান থেকে আসে ওইখানে তো আমাদেরকে কারেন্ট বিল দিতে হয়। তো মাসের 1 তারিখের দিকে কারেন্ট বিল চলে আসে, আর বিলটা আমাদেরকে পে করতে হয় 8 তারিখের মধ্যে। মানে আমরা যতজন কনজিউমার রয়েছি সবাই মিলে একজনের কাছে বিলটা পে করে দিয়ে আসি 8 তারিখ, আর কারেন্ট বিল একেবারে অনলাইন পেমেন্ট করতে হয় 11 তারিখের মধ্যে। আর আমরা কারেন্ট বিল পে করি এই কাকিমাটার কাছে। তো দেখো কারেন্ট বিল পে করতে করতেও কিন্তু আমাদের কাজ চলছে। কি কাজ? শাড়ি দেখার কাজ। এই কাকিমাটা ছোটোখাটো একটা ব্যবসা করে শাড়ির, অল্প অল্প করে তুলে আনে শাড়ি আর পাড়ায় পাড়ায় বিক্রি করে। যাই হোক, একটা কথা বলি, আমরা যখন আসি তোমরা কিন্তু একজনকে দেখতে পেয়েছো যে বসে বসে হাঁটছে। সে আমাদের একটা ঠাকুমা সম্পর্ক হয়, মানে অনেক দিন ধরে উঠে দাঁড়াতে পারে না, তার জন্য এরকম বসে বসে হাঁটে। ঠাকুমাটা আবার সব সময় বাড়িতেও থাকতে চায় না, একটু বাইরে বেরোতে চায়। কে আনবে, একা একাই বেরিয়ে পড়ে, একা একাই আসে, আবার একা একাই বাড়ি চলে যায়। আর এই লিটিল চ্যাম্পদের দেখেছো, এরা কিন্তু সবাই এই কাকিমার কাছে সকাল সন্ধে পড়তে আসে। তো ওরা তো বেজায় খুশি হয়ে গেছে, এই যে ক্যামেরা করছি ওরাও বেশ মজা পাচ্ছে। আবার কেউ কেউ দেখো ক্যামেরার সামনে লুকোচুরি খেলতেও ব্যস্ত। তো চলো, আমাদের কারেন্ট বিল দেওয়াও কমপ্লিট, এবার বাড়ি যাব। বাচ্চাগুলোর সাথে একটু কথা বলছিলাম, তার জন্য আমি একটু পরেই বাড়ি যাচ্ছি। আর কাকিমা একটা কাজে যাবে, তার জন্য এগিয়ে গেছে। এই যে জল ট্যাঙ্কিটা দেখছো, এখান থেকেই কিন্তু আমাদের জল যায় পাইপ লাইনে। এই যে বাড়ির রাস্তায় চলে এলাম। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও একটি নতুন দিন নতুন সকালকে সঙ্গে নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো কালকে ছিল সাবিত্রী চতুর্দশী, আর দেখো বড় টিক পরেছি। এই বড় টিক আমার ঠিক পোষায় না, আমি বড় টিক ঠিক একটা পছন্দ করি না, ছোট টিকই ভালোবাসি। কিন্তু ওই পুজো দিতে যাব বলে মা বলল বড় টিক পর, ভালো লাগবে। যতক্ষণ না ছোট টিক পরি আমার শান্তি হবে না। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর কোনো মাছ লাইছো নি আই?
না, আর মূল্য মাছ আছে।
মোরলা, মোরলাটা কত করে?
25 টাকা শোল বলো।
ও
আচ্ছা 20 টাকা শোল বলো, দুটো নেবে।
না, আমি লুবুনি, মোরলা লুবুনি, ও চিংড়ি লিচি ঠিক আছে।
মুড়ি দাও।
ব্যাগ আছে নাকি বৌদি?
ব্যাগ একটা ক্যারিতে দাও, ব্যাগে মাছ আছে। দেখি পোকা হবে নি তো?
হ্যাঁ, না, পোকা এলে তুমি ফেরত লইবে।
পোকা হবে নি তো? আমি তো বেগুন করে ফেরত রয়েছে তোমার কাছকে।
বেগুনটা এমনি ঝাঁকাস নয়।
তো এই যে মাছ আর সবজি নেওয়া হয়ে গেছে। সকাল থেকে যেন নিঃশ্বাস ফেলতেই পারছি না। বাসি কাজ সারার পর কারেন্ট বিল দিতে গেলাম, তারপর গেলাম এই যে মাছ কিনতে, কারণ অনেক দিন ধরে বাড়িতে মাছ ছিল না, তো একটু মাছ না কিনলেও হয় না। আর আমাদের পাশে যে বাজারটা রয়েছে হেঁটে গেলেই হয়, তো ওখানে কিন্তু একটা মাছ দোকান বসে, পছন্দ হয় না মাছ, শুধু রুই মাছই পাওয়া যায়। মা একটু চিংড়ি মাছ পছন্দ করে বলেই দূরের বাজারটাকে গেলাম আজ। এসেই সাইকেলটা রেখে দিয়েই ফ্যানের তলায় রেস্ট নিচ্ছিলাম। এবার যাব স্নানে, 10টা বেজে গেছে। আর মা দেখো ফুল তুলছে, পুজো করবে আজকে মা। আর আমি স্নান করে এসে রান্না বান্না করবো আর কি। হনুমান তাড়ানোর জন্য লাঠি রাখা হয়েছে, দেখেছো? হাতের মাথায় লাঠি। হ্যাঁ, হনুমানেরা এসে যা উপদ্রব করে না, এই জন্য এরকম একটা আধটা করে লাঠি রাখতে হয়। কি ফুল? বেলা ফুল না? এই যে দেখো বেলা ফুল, একসঙ্গে আজকে অনেকগুলো ফুল ফুটেছে। আরও এই যে কুঁড়ি এসছে, কালকে ফুটবে। বাজার থেকে আসার পর এতটাই গরম লাগছিল যে আর আমি থাকতে পারছিলাম না, আগে স্নানটা করে নিয়েছি। না অন্যদিন হলে কি হতো, মাছগুলোকে আগে কেটে ধুয়ে নুন মাখিয়ে দিয়ে তারপর স্নান করতাম, কিন্তু আজকে যেন মানে গায়ের মধ্যে জ্বালা ধরছিল। অনেকটা বেলাও হয়ে গেছিলো, তার জন্য আমি স্নান করে আসতেই মাও পুজো করে নেমেছিল। মা মেয়ে মিলে একটু জল দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে এই যে আমি মাছটা কাটছি। যে বাজারটাতে আজকে আমি গেছিলাম সেখানে কিন্তু সব রকম চিংড়ি অ্যাভেলেবেল থাকে, মানে ওই যে দেশি চিংড়ি হয় না ওগুলোও। কিন্তু আজকে দেখলাম কোনো চিংড়িই নেই, এই ভেনামিই ছিল, তাও আবার একটা দোকানে। কি আর করার আছে, এই ভেনামি নিয়েই বাড়ি আসতে হলো আর কি। খুব একটা পছন্দ করি না, তবুও কিছু করার নেই। গোলুচরণ, এ কি অবস্থা তোমার?
এই দেখ, গরমে এইরকম শুয়ে পড়েছে গো।
পেটটা ফেলে দিয়ে মুখটা উপর দিকে করে শুয়ে আছে।
এ বাবা।
গোলু বাবু একেবারে নিঘুরে ঘুমাচ্ছে। এত গরমে কি করে ঘুমাচ্ছিস রে? মাটির মেঝে পেয়েছে, ঠান্ডা পেয়েছে, ঘুমাচ্ছে।
সেদিন যে ওই যে ঠাকুমাটার কাছে থালকুনি শাক কিনেছিলাম, ওই শাকটা আর মা আজকে আমাদের বাগান থেকে একটু থালকুনি শাক তুললো। তো এই শাকটা দিয়ে একটু বেগুন দিয়ে চিংড়ি মাছের নিশটাকে বেটে একটা চচ্চড়ি বানাবো। আর বাড়িতে বেসন থাকলে চিংড়ি মাছের নিশের বাটা দিয়ে বড়া বানাতাম বেসন দিয়ে, কিন্তু নেই যখন আর কি করা যাবে, এই থালকুনি শাকের একটু চচ্চড়ি বানিয়ে নিই। তবে আমি যে তোমাদেরকে চিংড়ি মাছের নিশ বললাম, বুঝতে কি পেরেছো? তো চিংড়ি মাছের নিশ বলতে চিংড়ি মাছের পা, মাথা এগুলোকে তো কেটে বাদ দিয়ে দিই, তো ওইগুলোকে বেটে একটা তরকারি করা যায় বা বড়া ভাজা যায়, দারুণ লাগে খেতে। চিংড়ি মাছের নিশের বড়া তো একটা দারুণ প্রচলিত খাবার আমাদের গ্রামে, তোমরাও ভেজে খেতে পারো যদি কেউ কখনো না খাও। আসলে চিংড়ি মাছের কোনো কিছুই ফেলা যায় না, শুধুমাত্র কি বাদ যায় বলো দেখি? ওই চিংড়ি মাছের মাথার কাছে যে করাত টাইপের একটা থাকে ওটা বাদ যায়, আর বড় বড় যে সুরগুলো থাকে ওগুলোই বাদ যায়, আর সব কিছুই চিংড়ি মাছের খাওয়া যায়। তোমাদেরকে যে বললাম চিংড়ি মাছের নিশ বাটা দিয়ে থালকুনি শাকের চচ্চড়ি বানাবো, তোমাদেরকে একটু রেসিপিটাও দেখিয়ে দিচ্ছি। কি বলো তো, থালকুনি শাকের চচ্চড়ি খুব একটা বেশি পরিমাণ হয়ে গেলে তো ভালো লাগে না, তার জন্য আমি আর আলু দিলাম না, শুধুমাত্র বেগুন দিয়েছি। আর কেউ চাইলে কিন্তু আলু দিতে পারো। তো তেলের মধ্যে আমি প্রথম 5 ফোড়ন একটা শুকনো লঙ্কা কেটে দিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, তারপর শাকটা দিয়েই একটু ভালোভাবে নুন হলুদ দিয়ে নেড়ে নিয়েছি। তারপর এই যে বাটাটা দিলাম না, এটার মধ্যে কিন্তু শুধুমাত্র চিংড়ি মাছের নিশের বাটা নেই, এর মধ্যে সর্ষে রয়েছে, কাঁচা লঙ্কা, একটু জিরে আর চিংড়ি মাছের নিশ সব একসঙ্গে মিশিয়ে বেটে দিয়েছে মা। আর নাড়তে নাড়তে যখন একেবারে ভাজা ভাজা হয়ে যাবে তখনই নামাতে হবে। কি গরম বাবা, এত গরমে একটু আধটু না ঠান্ডা খেলে হয় কি বলো? তাই কাটতে পারছি না তো। দেখি আইসক্রিম, আজকে আবার আইসক্রিম। এত গরম আজকে, প্রচুর গরম আজকে। ও প্রাণটা এলো।
তাহলে আজকে কি কি তরকারি হলো দেখে নাও। এই যে চিংড়ি মাছকে আলু দিয়ে একটা মাখা মাখা ঝাল করে নিয়েছি, থালকুনি শাকের চচ্চড়ি চিংড়ি মাছের নিচের বাটা দিয়ে, দেখেছো কতটা ভাজা ভাজা করেছি। আর এই যে কালকে থেকে তেঁতুলের টক তোলা ছিল এই মাছটাকে আজকে আবারও একবার বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। চিংড়ি মাছের নিশ বাটা দিয়ে থালকুনি শাকের চচ্চড়িটা জাস্ট ওয়াও হয়েছে। মা তো পুরো ভাতটাই এই চচ্চড়িটা দিয়েই খেলো, আর চিংড়ি মাছের ঝালের প্রয়োজন হয়নি। আমারও কিন্তু এই চচ্চড়িটা দারুণ লেগেছে।
ওইটা বাকি আছে কাকিমা লাগিয়ে।
কি বাতাস, বিকেলে মেঘ উঠে ঝড় উঠেছে।
হ্যাঁ, এই দেখ, এই দেখ। হ্যাঁ, এটা,
এই যে পটল চারা, মা পটল চারা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আজকে অমাবস্যা, লাগাবে পটল চারা। লাগিয়ে দাও। একটা কি ঠাকুমাকে দেবে নাকি?
হ্যাঁ, এটা তো ঠাকুমাকে দেবো, এইটা আমাদের লাগালে হবে।
আচ্ছা, হুম হুম, লাগিয়ে দাও।
কি এইটাই হবে। এইটাই লাগিয়ে দেবো।
অমাবস্যার দিন নাকি পটল চারা লাগাতে হয়। অমাবস্যার দিন পটল চারা লাগালে কি হয় মা?
ওটা পটল হয় না হলে,
মানে পটল হয়, না হলে পটল হবে না,
না পটল হবে না, এ হয়ে যাবে, মানে এ ফুল হবে।
শুধু ফুল হয়ে যাবে, আর মানে পটল আর হবে না।
হ্যাঁ, পটল আর
তাহলে আমাদের পটল গাছ লাগানো হয়ে গেল। এই পটল গাছটাতে কিন্তু পটল হয় না। এই যে কত সুন্দর পাতা হয়েছে, সবাই পটল ডাঁটা আর পাতাই খাচ্ছি, কিন্তু পটল আর হচ্ছে না, শুধু ফুল হচ্ছে আর ফুল মরে যাচ্ছে।
হ্যাঁ,
এইটাতে নাকি পটল হবে। তো মা লাগাচ্ছে পটল গাছ। কতদিনে হবে গো মা পটল? হ্যাঁ,
এর কোনো ঠিক আছে নাকি?
কত, এক বছর পর নাকি?
ও যখন দেবে তখন হবে।
এ তো প্রায় 2 বছরের গাছ, এ পটল দিচ্ছে না। আর এর জন্য ওই পিসিটা নতুন করে আবার পটল চারা দিয়ে দিল।
এইটা একটা এটা
কালকে যে ঘাস কাটছিল পিসিটা, ওই পটল চারা দিয়েছে। ওদের বাড়িতে নাকি ভালোই পটল হচ্ছে। আর কত ঝড় উঠেছে দেখেছো? এই দেখো, আজকে সারাদিন যে গরম ছিল না, আমি বলছিলাম যে আজকে ঝড় হবে, বৃষ্টি হবে, বিকেল থেকেই শুরু হয়ে গেছে।
চল
কিরকম কালো হয়ে মেঘ উঠেছে দেখেছো? সব অন্ধকার হয়ে গেছে চারিদিক। আর গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে।
ডাব গাছগুলো দেখ,
হ্যাঁ, ডাব গাছগুলো কিন্তু দুলছে দেখো, সুপারি আর ডাব গাছ।
জল নেই।
এই যে মার পটল গাছ লাগানো হয়ে গেছে। এখন পটল গাছ কিছুই দেখতে পাবে না, ওই একটুখানি ওর মাথাটা বের করে রেখেছে। আগে ও মূল বের করে মাটিটাকে সেট হবে, তারপর বড় হবে গাছ। এখন অনেক দিনে অনেক কথা, ভেবে আর লাভ নেই। চলো একটু ঝড় দেখি। সুপারি গাছগুলোর অবস্থা দেখছো, ঝড়ে কি হচ্ছে, বাজও পড়ছে। ফোনটা বেশিক্ষণ অন করে রাখা যাবে না, সুইচ অফ করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।